মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
রাজ্যের পুলিশ দিয়ে নয়, লোকসভার ভোট হবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে। ভোট হবে সাগরদিঘির মতো। কান্দিতে বুথ ভিত্তিক কর্মী সম্মেলন থেকে বার্তা অধীর চৌধুরীর।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort. কোনো রাজ্য পুলিশ নয়, লোকসভা ভোট হবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে। মুর্শিদাবাদে কোথায় তৃণমূলকে রংবাজি মস্তানি করতে দেওয়া হবে না। কান্দিতে বুথ কর্মী সম্মেলন থেকে কংগ্রেস কর্মীদের অভয় দিলেন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। রবিবার কান্দির এসডিও অফিস সংলগ্ন ময়দানে কান্দি দক্ষিণ ব্লক ও শহর কংগ্রেসের কর্মী সভায় যোগ দেন বহরমপুরের সাংসদ। সেখানেই সাগরদিঘির মতো ভোট করানো হবে বলে জানান তিনি।
মুর্শিদাবাদের কোথাও তৃণমূলকে লোকসভা নির্বাচনে রংবাজি মস্তানি করতে দেওয়া হবে না। লোকসভা নির্বাচন এখানকার পুলিশের নেতারা করবে না, মনে রাখবেন। লোকসভা নির্বাচন এখানকার ওসিরা, এসপিরা, এসডিপিওরা করবে না, কেন্দ্রীয় বাহিনী করবে। আর যখন করবে তখন প্রত্যেকটা বিধানসভায় সাগর দিঘির মতন ভোট করাবো। আপনারা শুধু আপনারা শুধু বুথে বুথে বুথটা আগলে রাখুন, আর কোনো বুথে যদি অন্যায় রিগিং করতে যায় তার খবরটা দিন। এইটুকু আপনাদের কাজ। মিলিয়ে নেবেন আমার কথা, কি করতে পারি আর না পারি সেদিন আপনারা আমার সঙ্গে মিলিয়ে নেবেন।